দাল আহাদা।
দাল জবর দা। আহাদা।
মিম জবর মা।
মিম জবর মা।
সামা।
সামা।
দাল সামাদুন।
সামাদুন।
হাজর হা।
হা জবর হা।
বাজর বা।
বা জবর বা।
না, হাজর হা।
তাকে ওটা
হাতা।
হাতা।
বাজর বা।
বা জবর বা।
হাতাবা।
হাতাবা।
সিন সা।
সিন জবর সা।
মিম জের মি।
মিম জের মি।
সামি।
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 আইন আ। সামিয়া।
সামিয়া।
সামিআ।
সামিয়া।
হুম, আবার পড়াও, একটা দশ বার করে পড়াও। হ্যাঁ, একটা শব্দ করে। হ্যাঁ,
বাজর বা।
বা জবর বা।
বাজর বা।
বা জবর বা।
বাজর বা।
বা জবর বা।
উচ্চারণ করে সাথে উচ্চারণ করো। আমার মতো দেখো, বা জবর বা, বা জবর বা, বাবা, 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 আহাদা, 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 সমাদুন, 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 হাতবা, হাতবা।
বা জবর বা। বা জবর বা। বাবা। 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 আহাদা। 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 সামাদুন। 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 হাতাবা। হাতাবা।
জোরে আওয়াজ পড়ো না কেন? হাতবা, হাতবা, সামিআ, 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 সামিআ।
হাতাবা। হাতাবা। সামিয়া। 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 সামিয়া।
লম্বা করো কেন? সামিআ, সামিআ, বাবা, বাবা, আহাদা, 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 সমাদুন, সমাদুন, হাতবা, হাতবা, সামিআ, সামিআ।
সামিয়া। সামিয়া। বাবা। বাবা। আহাদা। আহাদা। সামাদুন। সামাদুন। হাতাবা। হাতাবা। সামিয়া। সামিয়া।
হ্যাঁ, পড়ো এখন, বানান ছাড়া পড়ো। বাজর বা বাজর বাবা, বানান করো না। বাবা, আহাদা, সমাদুন, হাতবা, সামিআ। হ্যাঁ, পড়ো।
বানান করে পারি।
বানান করে স্যার পারো না? কি করছে এত সময়? হ্যাঁ, পড়াও পড়াও, আজ বানান করে পড়াও।
বাজর বা।
বাজর বা।
বাজর বা।
বাজর বা।
বাবা।
বাবা।
আজর আ।
আইন জবর আ।
আলিফ জোর আ।
আলিফ জবর আ।
কোথায় থাকে এটা?
হা জবর হা।
আহা।
আহা।
দাল দা।
দাল জবর দা।
আহাদা।
আহাদা।
সদস্য।
জবর সা।
মিম মা।
মিম জবর মা।
সামা।
সামা।
দাল দুই পেশ দুন।
দাল দুই পেশ দুন।
সামাদুন।
সামাদুন।
হাজর হা।
হা জবর হা।
তাজর তা।
তা হাতা।
হাতা। বাজর বা।
বাজর বা।
হাতাবা।
হাতাবা।
সিন সা।
জিম জবর সা।
মিম জের মি।
মিম জের মি।
সামি।
সামি।
সামি, লম্বা করো কেন?
আ।
আইন জবর আ।
সামিয়া।
সামিয়া।
সামিআ।
সামিয়া।
আবার বলো। হুম।
আবার আবার তাড়াতাড়ি তাড়াতাড়ি আবার বল,
বাজা বা বাজা বা বাবা হাজু আ হাজু হা আহা দাদা আহাদা
বাজর বা বাজর বা বাবা আল জবর আ হা জবর হা আহা দাল জবর দা
জোরে বলো না কেন?
আদা সাদ জবর সা মিম জবর মা সামা
صد صا سين ما صما دال দুই
দাল জবর দুন সামাদুন
صمدun হাজু হা তা হাতা বাজর বা হাতাবা
হা জবর হা তা জবর তা হাতা বাজর বা হাতা
সা মিম জার মি সামি
মিম সামি আলজা সামিয়া।
সামিআ।
এখন রিডিং পড়তে পারবো না? হ্যাঁ, হরকত কাকে বলে?
এক জবর এক এক পেশকে হরকত বলে।
আফনান, হরকত কাকে বলে?
এক জবর এক জবর এক পেশ এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হ্যাঁ, হুম, তারপর হরকতের উচ্চারণ
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
তোমরা কিসে পড়ো? হেফজখানা পড়ো না? কিন্তু তোমাদেরকে ব্ল্যাকবোর্ডে পড়ানো হচ্ছে কেন? তোমরা সবচেয়ে গাধা, এই জন্য এসে আবার পড়ানো হচ্ছে। এক জবর এক জের এক পেশকে কি বলে?
হরকত বলে।
উচ্চারণ কি করে পড়িতে হয়?
তাড়াতাড়ি পড়িতে হয়।
হামজা জবর, হামজা জবর, বসো যাও।
আ আ
হামজা জবর, হামজা জবর, হামজা জবর, হামজা জবর, হামজা জবর, জোরে জোরে আওয়াজ দে। হামজা জবর, হামজা জবর, বা জবর, বা জবর, বা জবর, তা জবর, সা জবর, সা জবর, জিম জবর, জিম জবর, জিম জবর, যা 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 যা, হা জবর, হা জবর, হা হা, সোজা বসো।
জা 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 হা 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 হা
খ জবর, খ জবর, আওয়াজ নাই কেন? আওয়াজ নাই কেন? আমি আওয়াজ দিয়ে পড়তেছি না। খ জবর, খ জবর, এই খ না, খ, খ কি শব্দটা কি? খ, খ, খা জবর,
খ
খজর খা খজর খ খজর খ
দাল জবর, দাল জবর, দাল জবর, দাল জবর, দাল জবর।
দা
এইগুলা কি? হরকত। হরকত কি দিয়ে পড়তেছি আমরা?
হরকত।
হরকতের উচ্চারণ কিভাবে পড়িতে হয়?
তাড়াতাড়ি পড়িতে হয়।
হরকতের উচ্চারণ কিভাবে পড়িতে হয়
তাড়াতাড়ি পড়িতে হয়।
মনে থাকবে?
জি জা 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 রা রা জা জা সা
লাল জবর, লাল জবর, লাল জবর, র জবর, র জবর, জা জবর, জা জবর, সিন জবর, মনোযোগ দিয়ে। সিন জবর, একসাথে এক আওয়াজে। সিন জবর, সিন জবর, সিন জবর, শিন জবর, শিন জবর, সদ জবর, দদ জবর, ত জবর, জ জবর, আইন জবর, গইন জবর, ফা জবর, কফ জবর, কফ জবর। সবাই একসাথে পড়ে না। কফ জবর, কাফ জবর, কাফ জবর, কা, কা, লাম জবর, লাম জবর, মিম জবর, নুন জবর, নুন জবর, না, নুন জবর, নুন জবর, নুন জের, নুন পেশ, ওয়াও জবর, ওয়াও জবর, ওয়াও জবর, ওয়াই জোরে আওয়াজ পড়ো না কেন? ওয়াও জবর, ওয়াও জবর, ওয়াও জবর, হা জবর, হা জবর, হা জবর, হামজা জবর, হামজা জবর, হামজা জবর, আ, হামজা জবর কি হয়? আ, আ। হামজার আওয়াজ সবসময় কি হবে? শক্ত হবে। কি হবে? হামজা জবর, হামজা জবর, আ, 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 হামজা জবর, আ, হামজা জবর, হা জবর, হা, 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 ইয়া জবর, ইয়া জবর, ইয়া, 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 এই এখন আমরা অক্ষরের মাঝে পার্থক্য আছে উচ্চারণের ক্ষেত্রে, ঠিক আছে?
ইয়া, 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 ইয়া।
সেগুলো আমরা শিখবো। একটা হচ্ছে হা, আর একটা, এই শোনো, আমরা তিনটা হা আছে, তিনোটার একই উচ্চারণ করি, হা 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 বলে। জিমের পরে কি আছে? জিমের পরে কি আছে? জিম, হা। হলকের মধ্যখান হইতে কি দুই নম্বর মাখরাজ কি?
হলকের মধ্যখান হইতে
আইন, হা,
আইন, হা,
আইন, হা,
আইন, হা,
হা না, হা হলে হা বললে হবে?
হা,
এটা কি গলার মধ্যখান থেকে পড়তে হবে, ঠিক আছে?
জি।
আহ, আহ, ইহ, ইহ, উহ, বিসমিল্লাহির রহ, রহ।
বিসমিল্লাহির।
এই দুষ্টামি করতেছো কেন?
আমি করি
বিস বেঞ্চ নিয়ে করতেছো, আবার বল না করতেছো কেন?
বুঝতে আর কথা বলে।
এখন ই
না না, দুষ্টামি করলে হবে না, দুষ্টামি করলে মার দিব কিন্তু। হাতে ব্যথা আছে না?
তুমি উঠে।
হ্যাঁ, সোজা বসো, সোজা বসো, এদিকে খেয়াল করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম, রহিম পড়লে হবে?
না, বিসমিল্লাহির রহমানির রহিম।
হয় নাই?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার আমার মুখের দিকে যখন আমি পড়াই তখন কোন দিকে খেয়াল থাকবে তোমাদের? চোখ কোথায় থাকবে? আমার মুখের দিকে তাকা থাকতে হবে, ঠিক আছে?
মুখের দিকে।
মুখের দিকে সুন্দর করে তাকা থাকবা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরেকটা আছে কি, নিচের টোটার পেট, নিচের টোটার কি?
পেট।
এই যে এদিকে দেখো, আমার আমার মুখের দিকে দেখো, আমি দেখাচ্ছি। উপরে দুই দাঁত আছে না?
জি।
উপরের সামনে সবারই কি আছে? দুইটা বড় বড় দাঁত আছে। এই দুইটা দাঁত, এই যে জিহ্বা, নিচের যে টুটের নিচের টোট আছে না, এরকম লাগবে। দেখো এফ এফ, জোরে আওয়াজ একসাথে, এফ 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 এফ, পড়ো না কেন তুমি? F F F F F. তাহলে কি এফ ওয়া
আফওয়াজা।
F F F F F F ওয়া। হরকত কাকে বলে?
এক জবর এক জের এক পেশে হরকত বলে।
হরকতের উচ্চারণ কি করে পড়িতে হয়?
তাড়াতাড়ি পড়িতে হয়।
এখন তোমরা বলবো, আমি খালি ধরবো, আমি হাত রাখবো, তোমরা বলবো। হ্যাঁ বলো, বানান করে, বানান করে বলো।
বাবা। বাবা।
এই তোমরা বানান করবা, ঠিক আছে? বানান করে বলতে হবে। হুম বলো এক একসাথে, আমি যেভাবে বলে হয়। বা জবর বা, বা জবর বাবা, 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 হামজা জবর হামজা জবর হামজা জবর আহা আহা, আওয়াজ হচ্ছে না কিন্তু মার দিব।
বা, বাবা, বাবা, বাবা,
আহা, দাল জবর আহাদা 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 আহাদা, সদ জবর সদ জবর মিম জবর সমে সমে সমে, দাল দুই পেশ দাল দুই পেশ দুন দুন, দেরি হয় কেন? হয় তানবিন কাকে বলে?
এক জবর
হাই দুই জবর
দুই জের দুই পেশকে তানবীর বলে।
কয় জবর কয় জের কয় পেশকে তানবিন বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবীর বলে।
তানবিনের উচ্চারণ কি করিয়া পড়িতে হয়?
তানবীরের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
সমাদুন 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 সমাদুন।
সামাদুন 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 সামাদুন।
হা জবর হা হা জবর হা ত জবর ত হা ত হা ত হা ত হা ত বা জবর বা বা জবর বা বা জবর বা হাতবা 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 হাতবা।
হা জবর হা হা জবর হা তা জবর তা হাতা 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 বা জবর বা বা জবর বা বা জবর বা হাতাবা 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 হাতাবা।
সিন জবর সা সিন জবর সা মিম জের মি সামি সামি আইন জবর আ সামিআ সামিআ সামিআ।
সিন জবর সা সিন জবর সা মিম জের মি সামি সামি আইন জবর আ সামিয়া সামিয়া
সামিআ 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 বাবা বাবা আহাদুন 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 সমাদুন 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 শুহুবান শুহুবান হাতাবান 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 কুতিলা কুতিলা কুরিআ কুরিআ খুলিকা খুলিকা খু খা খাফেশ খু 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 বলো না কেন একসাথে?
সামিয়া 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 বাবা বাবা আহাদুন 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 সামাদুন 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 শুবান শুবান হাতাবান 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 কুতিলা কুতিলা কুরিয়া কুরিয়া খুলিকা খুলিকা খু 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 লি খুলি কা খুলিকা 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 কুরিয়া কুরিয়া
খু লি লামজার খুলি কব জবর খুলিকা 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 কুরিআ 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 হামজা জবর কুরিআ কুরিআ সামিআ সামিআ ফাতাহা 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 ফা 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 আফ if উফ।
কুরিয়া কুরিয়া সামিয়া সামিয়া ফাতাহা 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 ফা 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 আফ if উফ।
তুমি দাঁড়াও, কে জানি কে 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 তুমি দাঁড়াও। কে গজল পারে জানি কে গজল জানি কি পারে?
আলিফ আলিফ আলিফ
হ্যাঁ আলিফ কে? আচ্ছা আচ্ছা, ওরে নিয়ে আসো, ও যাও। এই যে আলিফ কেন আবু হুরায়রা নিয়ে আসো, যাও। আবু হুরায়রা আমার গজল কথা বলবো না, বলবো হুজুর ডাকতেছে আসতে। তুমি পারো না? তুমি কিন্তু বেশ দুষ্টামি করতেছো, তোমার কিন্তু তুমি ভেদাভেদি করো কেন?
কই
ভেদাভেদি করো নাই?
হুজুর আমি এই তো হুজুর।
আফনান দাঁড়াও। দুপুরে খাইছো তুমি?
হুম
দুপুরে খাওয়া দাওয়া করছো?
জি।
তাহলে শরীরে শক্তি নাই কেন? হ্যাঁ শক্তি নাই কেন? পড়ো না কেন?
গলা বাংলা
অলস না তুমি?
এটা হ্যাঁ।
আসো আসো, তাড়াতাড়ি আসো বেটা। দেখছেন কে ডাকছেন কে মানে কি? গজল গায়ে একবারে
এই তো বলছিলাম।
উল্টা পাল্টা। এদিকে আসো। হুম দাঁড়ো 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 এখানে। হ্যাঁ তোমরা সাথে গাইবো সাথে। হ্যাঁ বলো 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 দাঁড়ো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হুম
আসসালাম।
طلع البدر
এই তুমি এদিক দিয়ে আসো। ও যে সময় বলবে, ও হাতে যখন ইশারা দিবে তখন তোমরা বলবো। এদিকে এসো ওর মতো। হ্যাঁ
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر
علينا ما دعا لله داع. أنت شمس أنت بدر أنت نور فوق نور أنت خير وغالي أنت مصباح الصدور. طلع
طلع
البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله يا حبيبي يا محمد يا عروس الخفيقين يا مؤيد يا ممجد يا إمام القبلتين. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। চলে আসো চলে আসো চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই মসি আসো, ব্ল্যাকবোর্ডটা।